আসসালামু আলাইকুম, Aklima's Vlog থেকে আমি আকলিমা হাজির হয়ে গেলাম দেশি ডুগা পাতা, শিম আর ছোটো মাছ দিয়ে মজাদার স্বাদের একটা রেসিপি নিয়ে। আশা করি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। আমি এখানে নিয়েছি শিম, নিয়েছি দেশি ডুগা পাতা আর ছোটো মাছ। সবগুলো আইটেম দিয়ে আমি অনেক মজার একটা রেসিপি রান্না করব। আসলে এইভাবে এই তরকারিটা খেতে আমার কাছে অসম্ভব ভালো লাগে। এখন যেহেতু শীতকাল, আর শীতকালে কিন্তু প্রচুর পরিমাণে শাকসবজি ভরপুর বাজারে বা আশেপাশে আমাদের বাড়ি, যারা বাড়িতে বা উঠোনে শাকসবজি চাষ করেন, প্রত্যেকটা বাড়ির উঠোনে উঠোনে এই শাকসবজিগুলো কিন্তু দেখা যায়। আর এখন কিন্তু সবজির ভর মৌসুম চলছে, আর দামেও কিন্তু অনেকটা সস্তা। আর এই সবজিগুলো কিন্তু আমার কাছে খেতে অসম্ভব ভালো লাগে। আসলে সবজি তরকারি না থাকলে আমার কাছে মনে হয় খাবারের তালিকায় কি যেন একটা নেই। আর সবজি তরকারিগুলো খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আমি এখানে দেশি লাউ পাতার ডোগাগুলো নিয়েছি আর ফ্রেশ পাতাগুলো নিয়েছি। শাকটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে কতটা ফ্রেশ এবং সতেজ। আর এই শাকটা কিন্তু অল্পতেই গলে যাবে, কারণ এটা হচ্ছে নিজেদেরই উঠানের শাক, কাজে এটা খুব বেশি সময় লাগবে না রান্না করতে। আমি এখানে সবগুলো শাক ভালোভাবে কুটে নিব। আর এখানে কিন্তু ছোট ছোট পাতাগুলোর মধ্যে সবুজ রঙের একটা পোকা থাকে, কাজে কোটার সময় খুব সাবধানে কিন্তু কুটতে হয়, তা নাহলে কিন্তু সবুজ রঙের পোকাগুলো শাকের সাথে মিশে যায়। এখানে শাকটাকে আমি ভালোভাবে কুটে নিয়েছি পরিষ্কার করে। আর শিমগুলোও দিয়ে দেব। শিমগুলোর ভিতরেও কিন্তু পোকা থাকে, যেহেতু এগুলো সিজনের সবজি, পোকা থাকতেই পারে। আমি মাঝখানে ফেটে তারপরে কিন্তু শিমগুলো দিয়ে দিই, এতে করে কিন্তু আমার আর ভয় থাকে না যে পোকা আছে কিনা। আমি সবসময় এইভাবে ফেটে দেখে তারপরে শিওর হয়েই কিন্তু সবজিগুলো দিয়ে দিই। এখানে আমার শিমগুলো কিন্তু কোটা হয়ে গেছে। আর এখানে আমি কিছু আলু দিয়ে দিব। আলুগুলো আমি দিয়ে দিয়েছি। দিয়ে সবগুলো সবজি আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এদিকে একপাশে একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে ভেজে নিব। পেঁয়াজ কুচিটা হালকা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে কিন্তু যে সবজিগুলো রেখেছিলাম পরিষ্কার করে ধুয়ে সেই সবজিগুলো দিয়ে দিব। আমি সবজিগুলো দিয়ে দিয়েছি। সবজিগুলো দিয়ে আমি অল্প একটু সিদ্ধ করে নিব। এখন শুধু লবণটা দিয়ে দিব। লবণটা দিয়ে যখন দেখব সবজিগুলো সিদ্ধ হয়ে আসছে, সেই পর্যায়ে আমি মশলাগুলো দিয়ে দিব। এতে করে কিন্তু মশলার পরিমাণটা ঠিকভাবে দেয়া যায়। যখন কমে যায় সিদ্ধ হয়ে, তখন কিন্তু মশলাটা দিতে সুবিধা হয়। এখানে আমি দিয়েছি হলুদের গুঁড়া, ধনে গুঁড়া আর মরিচের গুঁড়া। দিয়ে আবারও একটু ভালোভাবে মশলাটাকে সবজির মধ্যে মাখিয়ে নিব। এখানে আমি সবগুলো সবজির গায়ে মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছি আর অল্প একটু পানি দিয়ে দিব যাতে করে সবজিগুলো ভালোভাবে মশলাটার মধ্যে লেগে যায়। এজন্য আমি একটু পানি দিয়ে আবার জাল করে নিব। এখানে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই সবজিটা কিন্তু আমার কাছে খেতে খুব ভালো লাগে। অল্পতেই কিন্তু সবজিটা সিদ্ধ হয়ে যায়, কারণ সিজনের সবজি খুব বেশি সময় লাগে না। এই পর্যায়ে আমি ছোটো মাছগুলো দিয়ে দিব। আমি এখানে ছোটো মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এই মাছগুলো কিন্তু একদম ফ্রেশ ছিল, আর সবগুলো সবজিও ফ্রেশ, মাছও ফ্রেশ। আসলে এই তরকারিটা খেতে খুব ভালোই লেগেছিল। আর এই পর্যায়ে আমি পানিটাও দিয়ে দিব, দিয়ে কাঁচামরিচও দিয়ে দিব। এরপর কিছুক্ষণ ঢেকে রান্না করে নিব, তাহলে কিন্তু হয়ে যাবে আমার মজাদার স্বাদের দেশি ডুগা পাতা আর শিম দিয়ে এই সবজির তরকারি। আর এটা থাকলে কিন্তু অন্য কিছু লাগে না। আর এই তরকারিটা বেশ ভালোই হয়েছিল, খুব তৃপ্তি নিয়ে কিন্তু খেলাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল এটা। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।